দুই বোন মিলে পেট ভরপুর করে সিরাজের চুইগোস্ত খেয়ে আসলাম।
ওকে, হয়েছে।
সো গাইস, আজকের ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং থাকছে, কেউ মিস করবেন না।
চলুন শুরু
করা যাক আজকের ভিডিও। তার আগে অবশ্যই আমার Ghorgolpo ইউটিউব চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন।
দিন আমরা
দুই বোন শপিংয়ে গিয়েছিলাম, তো কি কেনাকাটা করতে করতে দুপুর হয়ে গিয়েছিল অ্যান্ড then আমাদের প্রচুর ক্ষুধা লেগেছিল।
ঠিক আছে।
তো আমরা আর কি ডিসিশন নিচ্ছিলাম যে কি খাবো, কাচ্চি খাবো নাকি হচ্ছে সিরাজের চুইগোস্ত খাবো। অ্যান্ড then হচ্ছে আমি বললাম যে না, এই দুপুরে হচ্ছে কাচ্চি খেলে একটু পেট ফোলা ফোলা ভাব হবে। অ্যান্ড আমরা দুই বোন ডিসিশন নিলাম যে গরম গরম ভাতের সাথে ঘি দিয়ে চুই গোস্তটা অনেক বেশি ভালো লাগবে।
তখন
অ্যান্ড then আমরা সাথে সাথে চলে গেলাম সিরাজের চুই গোস্ততে।
ফার্স্টেই
গরম ভাতের সাথে আপু ঘি ঢেলে দিচ্ছিল, কারণ ওনারা হচ্ছে যখন ঘি দেয় ঘিয়ের পরিমাণটা অনেক বেশি দেয়।
অতিরিক্ত
তো ঘি এবং মাংসের ঝোলের যে তেলটা, এই দুটো যখন ভাতের সাথে বেশি হয়ে যায় তখন কিন্তু মুখ মেরে আসে, মানে খাবারটা অত বেশি খাওয়া যায় না। আর আমরা দুইজনই অনেক ফুড লাভার্স, সো আমরা অনেক বেশি খেতে বেশি পছন্দ করি।
পছন্দ করি না,
সো আমরা আমাদের পরিমাণ মতো নিয়ে নিচ্ছিলাম। অ্যান্ড অবশ্যই আমরা হচ্ছে কি বলে ওই যে মরিচের ভর্তাটা, যেটা আমাদের না হলেই নয়, ওটা আমরা অর্ডার করেছিলাম।
খেয়ে পরে বসে থাকবো এটার জন্য।
সো ওটা দিয়ে ফার্স্টে আমরা ভাত মাখিয়ে নিচ্ছিলাম, কারণ গরম ভাতের সাথে মরিচ মাখানো এটা দেখে আমরা লোভ সামলাতে পারিনি, যার কারণে আমরা ফার্স্টেই এটা দিয়ে মাখিয়ে খাচ্ছিলাম।
কারণ
এত বেশি মজা হয়েছিল ভর্তাটা, কি বলবো আর মানে মুখে বলার মতো না। অ্যান্ড then হচ্ছে চুই গোস্ত নিয়ে আসলো এক বল। কালারটা এত বেশি সুন্দর ছিল যে দেখেই জিভে জল আসছে, মানে কি বলবো। এক বল মাংস, যেখানে হচ্ছে রসুন দেওয়া, রসুন আমার অনেক বেশি ফেভারিট। সো যদি বলে মাংসের থেকে আমি রসুনই বেশি খেতে বেশি পছন্দ করি। অ্যান্ড then হচ্ছে আপু এখান থেকে বেছে বেছে নিচ্ছিল, কারণ আপু তেলতেলা মাংসটা অনেক বেশি পছন্দ করে। শুধু আপু না, অনেকেই তেলতেলা মাংসটা পছন্দ করে, আপু হচ্ছে সলিড মাংসটা পছন্দ করে না।
তুই আমারটা পছন্দ করে দিস.
আর আপু গ্রেভি একটু কম নিচ্ছিল, কারণ বেশি গ্রেভি দিলে সে খেতে পারে না, তো তার পছন্দ অনুযায়ী আর কি নিচ্ছিল। আর আমি হচ্ছে চুই ঝালটা আগে পরে আমি অত বেশি পছন্দ করি না, মানে আগে আমি খাইনি চুই ঝাল বিশেষ করে, কারণ আমার কাছে চুই ঝালটা একটু কেমন ঝাল ঝাল দেখে একটু কেমন জানি লাগে। তো আপু ওই দিন বিশেষ করে রেকমেন্ড করছিল আমাকে, তোর খেতেই হবে খেতেই হবে, চুই ঝাল তুই খাবি।
না না, এত তেল দিয়েন না।
তো আমি হচ্ছে আমার আপুকে বলছিলাম যে তুমি আমাকে পছন্দ করে দাও। তো আপু এমন এক টুকরা পছন্দ করছিল যেটা শুধুই তেল ছিল। তো ওই ওয়েটারটাও বলছিল এটা বেশি ভালো হবে না, অতিরিক্ত তেল হবে। অ্যান্ড then হচ্ছে আমি আমারটা বেছে নিলাম, আমি হচ্ছে সলিড পিসটা নিয়েছি, কারণ আমার কাছে মাংসের সলিড পিসটা যদি নরম হয় না তাহলে অনেক বেশি ভালো লাগে। আমি জানি অনেকের সলিড পিস ভালো লাগে না, বাট আমার কাছে হচ্ছে নরম সফট হলে সলিড পিসটা অনেক বেশি ভালো লাগে। অ্যান্ড then হচ্ছে আমি একটু গ্রেভিটাও বেশি নিয়েছি, কারণ আমার কাছে গ্রেভি বেশি দিয়ে ভাত মাখিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে।
মধ্যে
আপু আমার সাথে মজা করছিল, বলছিল তুই যদি এই এক বল মাংস খেতে পারিস তাহলে আমি তোকে টানা 5বার ট্রিট দিব। তো আমি বলতেছিলাম বাবা আমার 5বার ট্রিটের দরকার নাই, এই এক বল মাংস খেতে গেলে আমি পেট ফেটে মারাই যাব। এই যে ফাইনালি আমার মাংসের সলিড পিস এবং হচ্ছে বেশ কিছু রসুন এবং চুই ঝাল ছিল, তো মোটামুটি ভালো পরিমাণে আর কি মাংস দিয়েছে আমাদের।
ক্যামেরা এমন ব্লার আসলো কেন? বুঝলাম না, এটা সব ব্লার আসতেছে। হ্যাঁ,
আর এটার গ্রেভিটাও অনেক বেশি লোভনীয় লাগছে, তো আমি এখন আর কি খেয়ে বলবো যে চুই ঝালটা আসলে কেমন লাগে আমার কাছে। মানে আমার কাছে চুই ঝালটা ওই যে বলে ঝাল ঝাল কেমন, আর দেখতেও জানি একটু কেমন কেমন দেখায়, দেখে আমি আর কি এতদিন খাই নাই চুই ঝাল, তো এখন আর কি খাবো। মাংসের গ্রেভিটা এবং পাশ থেকে আর কি মাংস বেশ ভালো পরিমাণে নিয়ে মুখে নিলাম। অ্যান্ড then আমার কাছে খুবই ভালো লেগেছে মাংস কুকিংটা, কারণ মাংসটা অনেক বেশি সফট হয়ে গিয়েছিল। আমি যেটা বললাম যে সলিড পিস সফট হলে আমার কাছে খুবই ভালো লাগে। আর চুই ঝালের বিষয়টা হচ্ছে, চুই ঝাল আমি খেয়েছি, যেটা ক্যামেরায় দেখাই নাই। চুই ঝালটা ভালোই লাগছে। চুই ঝাল আর কি যখন আর কি বেশি চিবিয়ে চিবিয়ে খেলে আর কি মজাটা বেশি লাগে। তো আমি আর কি বেশি গ্রেভি দিয়ে আর কি ভাতটা অনেক গ্রেভি করে মাখিয়ে খাইছি, তো আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আর বাইরের খাবার খেতে একটু বেশি ভালো লাগে আমার কাছে। আর এটা আমি আর কি ওই যে কি বলে খাবার লাস্টে যেটা দেয় এটা আমি পছন্দ করি না, বাট আমি আর কি একটু মুখে নিচ্ছিলাম, যেটা আর কি আপু ভিডিও করলো।
কিছু।
মিলিয়ে আলহামদুলিল্লাহ আমাদের দুইজনের সময়টা অনেক বেশি ভালো কাটলো, খাওয়া দাওয়া সব কিছু অনেক ভালো ছিল। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আমার Ghorgolpo ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।